আসসালামু আলাইকুম। আজকে আবার একটা সকালের নাস্তার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালে করব, আমাদের বিক্রমপুরে এটাকে মোলকা বলে, মোলকা আর হচ্ছে চাপা বাগার দিব। মোলকা আমি দুইভাবে করব, একটা ধনিয়া পাতা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে করব, আর একটা সাদা করব। প্রথমে আমি চাপা বাগারটা বসাই দিব, এর জন্য কড়াইতে আগে পেঁয়াজটা ভেজে নিলাম। এখন ব্লেন্ড করে রাখা চাপা রসুন আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নিলাম তেল আর পেঁয়াজের সাথে। এখন পানি দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। যে পানিটা আমি সম্পূর্ণভাবে শুকাই নিচ্ছি, এখন আর পানি নেই। নামাই নিব চাপাটা আমি এখন। এখন মোলকাগুলো বানাই নিব। আমাদের বিক্রমপুরে এটাকে মোলকা বলে, আর এটাকে চাপড়িও বলা যায়। যে এটা আমি ঝাল যে মোলকাটা ধনিয়া পাতা পেঁয়াজ দিয়ে যেটা ওইটা করতেছি। যে হয়ে গেছে। আমি একই প্রসেসে সবগুলো বানাই নিব। এই যে উল্টা সাইড মানে পিছন সাইডটা অনেক সুন্দর হয়েছে। আমি ঝালগুলো সব বানাই নিচ্ছি, এখন প্লেন যেটা ওইটা বানাই নিব। যে হয়ে গেছে। এগুলোও আমি সবগুলো সেম প্রসেসে বানাই নিব। হয়ে গেছে। এই যে আজকে আমি যা যা বানাইছি সব টেবিলে নিয়ে নিছি। ঝাল মোলকা, আর এটা হচ্ছে প্লেন মোলকাটা, আর এখানে আছে আপনার চাপা বাগার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।